পাতসারিকে তুলে যাওয়ার পরেই ক্ষমতার উৎস জনগণ। আমি মনে করি this power includes two categories power. একটা হলো অ্যামেন্ডিং পাওয়ার, একটা হলো constituent power. In my humble understanding of the whole jurisprudence, the people of Bangladesh applied constituent and amending power together and accordingly formed the government. এখন প্রশ্ন হলো, এই বিষয়টার এই ওয়েটটাকে সামনে রেখে advisory opinion is not the proper option. ধরেন বলল, ভবিষ্যতে একবার চ্যালেঞ্জ হলো, আজ থেকে 20 বছর পরে কোথায় যাব আমি? হাইকোর্টে রিট পিটিশন করব। সুপ্রিম কোর্টের এই অ্যাডভাইজারি ওপিনিয়নের ভিত্তিতে এটা করার পরে হাইকোর্টের রিট পিটিশনের অপশন আর ওপেন থাকে? স্ট্রেট ফরওয়ার্ড সলিউশন হলো একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা। স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা কি হওয়া উচিত তাহলে? স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা হলো this government is holding constituent and amending power, we are holding derivative power. This government can proclaim or issue an order, July সনদ বাস্তবায়ন অর্ডার। এই অর্ডারের মধ্যে এগুলো ইনক্লুজ থাকবে, এখানেই নির্বাচনের কথাও বলা থাকবে, এখানেই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথাও বলা থাকবে, এখানেই হাইকোর্ট ডিভিশন 6 জায়গায় চলে যাবে এটা বলা থাকবে, এখানেই ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে এই কথা বলা থাকবে, এখানেই বলা থাকবে 10 বছরের বেশি কি প্রাইম মিনিস্টার হতে পারবে না, এখানেই বলা থাকবে উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে, নিম্নকক্ষ কিভাবে গঠিত হবে। এই অর্ডারটাকে বাস্তবায়ন করার জন্য যদি এমন হয় যে ন্যাশনাল ইলেকশন যখন হবে একই সাথে এটাকেও রেফারেন্ডামে অ্যাপ্রুভ করায় নেওয়া, তাহলে that may be an easiest রাস্তা।
প্রথমে Shishir Munir ভাইকে ধন্যবাদ যে উনি আসলে root of the problem, the constituent power and amendment power এই জায়গাটায় নিয়ে এসছেন। ক্লিয়ারলি আমরা যে কাজটা করতে যাচ্ছি, আমাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ার নিয়েই আলাপটা। তো এখন পাওয়ার একটা ইলিউশন, হ্যাঁ, সো যে পাওয়ারের ইলিউশনটা করতে পারে সেই পাওয়ারফুল। ইনফ্যাক্ট পাওয়ারের এক্সারসাইজ যে করতে পারে সেই পাওয়ারফুল। 5ই আগস্টের পরে আপনি যে পাওয়ারের ইলিউশন যদি আমি হিসাব করি, তাহলে আসলে দেখি যে পাওয়ারের ইলিউশন দেওয়ার মতো কোনো ঘটনা কিন্তু ঘটে নাই। আইজি যে দায়িত্ব নিছে, ক্লিয়ারলি আইজি 106 ব্যবহার করছে তার লেজিটিমেসির জন্য। So therefore the opportunity to exercise power vanished, তখন হয় নাই। And if you read the House, then you can also recognize that the House doesn't feel that this IG has the constituent power, which you argued যে আমাদের যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থান গেভ। হ্যাঁ, অভ্যুত্থান এক্সারসাইজ যদি করতো তখন প্রবাবলি সাথে সাথে আমরা মেনে নিতাম।
বাট ওই কনফিডেন্স কারো ছিল না, ওই ইলিউশন কেউ ক্রিয়েট করতে পারে নাই, সেই opportunity has been lost. And the fact that IG had to use 106 is a testament that এই পাওয়ারটা আসলে সেও মনে করে নাই তার আছে। এখনো মনে করে না IG that they have the power, যে ইন্টারিম গভর্নমেন্ট এখনো মনে করে না they have the power to exercise constituent, মানে সে কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা সে এক্সারসাইজ করে না। সো আমার কাছে মনে হয় যে এই যে আমরা রেফারেন্ডামের আলাপটা করছি, এখন referendum is gives constituent power. হ্যাঁ, এটা লিগালি এটার আর্গুমেন্ট আছে যে whether constitution give referendum the power, but পৃথিবীতে এই প্রেসিডেন্স আছে যে রেফারেন্ডামের মাধ্যমে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, ফ্রান্সে the Fourth Republic it was used and other places too. বাংলাদেশে এখন যেই জায়গাটায় আছে, এইখানে আমাদের একটা কি কোয়েশ্চেন হচ্ছে কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা আমরা কীভাবে দিব। ওই অপশনটা যদি এক্সারসাইজ হতো ফাইন, আমরা খুশি হয়েই দিতাম, বাংলাদেশের মানুষ সাথে সাথে মেনে নিত, but that opportunity is lost, সেটাকে রিভাইভ করতে পারবেন না, কারণ সেই ইলিউশন অফ পাওয়ার এই ইন্টারিম গভর্নমেন্ট দিতে পারবে না। ইন্টারিম গভর্নমেন্টের কতটুকু পাওয়ার দেওয়া আছে, এই যে কদিন আগে যে নেপালে হইল অভ্যুত্থান, কি হইল, ওরা এতটুকুতেই আসছে যে একটা ইলেকশন ভাই দিবে, এতটুকুই তার ইলিউশন অফ পাওয়ার। আমাদের এই পার্টিকুলার গভর্নমেন্টের এইটুকু পাওয়ার আছে যে তারা এই ঐক্য কমিশন ডাকতে পারে, আমরা একটা কনসেনসাসে আসার চেষ্টা করব, সেটা পারে। I will argue strongly that this interim government has the power to call a referendum. That is my understanding. এবং রেফারেন্ডামের কনস্টিটিউয়েন্ট পাওয়ার যেটা, সেটা ব্যবহার করে আমরা যে ঐক্যমতে আসছি সেটা ইমপ্লিমেন্ট করা সম্ভব। অ্যাজ এন এডিশনাল গ্যারান্টি আমরা 106 ব্যবহার করে সেই জায়গায় আসতে পারি যে ওয়েদার রেফারেন্ডামের মাধ্যমে জুলাই সনদকে আমরা পরে গ্রহণ করব, ফাইন, সেটাও হইতেই পারে একই দিনে, সেটা আর একটু পোক্ত করে, ঠিক আছে, সেটাও হইতে পারে। সো আমার কাছে মনে হয় যে the fact আমরা আরেকটা ইনস্ট্রুমেন্ট কিন্তু আছে, একটা ইনস্ট্রুমেন্ট হচ্ছে মানে রেফারেন্ডামের ক্ষেত্রে যেগুলিতে নোট অফ ডিসেন্ট আছে সেগুলি নিয়ে আমরা কি করব, যেটা হইতে পারে। এই আলাপটা কিন্তু আসছে অলরেডি হাউসে এবং কেউ এটা অপোজ করেনি যে দুইটা রেফারেন্ডামের আলাপ আসছে। সুতরাং ফার্স্ট রেফারেন্ডামে আমরা যেগুলি বিষয় কোনো মানে দ্বিমত নাই, কোনো নোট অফ ডিসেন্ট নাই, সেগুলিকে তার কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিয়ে নিয়ে নিতেই পারি।
এবং যেই সংসদ আসবে সেই সংসদকে তো আমরা বলেও দিচ্ছি ওই জুলাই সনদের ভিতরে it will be their responsibility to resolve those points যেগুলি ব্যাপারে নোট অফ ডিসেন্ট আছে, সেগুলি তারা করবে। করার পরে তাদের যে কনসেনসাস আসবে সেই কনসেনসাসের ভিত্তিতে তারা আরেকটা রেফারেন্ডাম ডাকবে। That will be a valid, মানে এটাও ভ্যালিড, ওইটা আর একটু পোক্ত ভ্যালিড, যে ওই কনস্টিটিউশন ওই রেফারেন্ডাম যেই চেঞ্জেস, বেসিক স্ট্রাকচার বলি আর যাই বলি, সেই চেঞ্জেসগুলি ওই রেফারেন্ডাম দিয়ে পাশ করবে। এখানে এই বেসিক স্ট্রাকচারের আলাপে I believe that যদি it is referendum ভিত্তিতে আসে তাহলে বেসিক স্ট্রাকচারেও এরা হাত দিতে পারে, কারণ ultimately constituent power lies with the people and through referendum they will exercise that right. সুতরাং আমি যেটা দেখছি, আমার যেটা অবজারভেশন, সেটা হচ্ছে মোটামুটি, মোটামুটি না, হাউস এই রেফারেন্ডাম টেকনিক্যালিটি অফ 106 দিয়ে আসবো না প্রেসিডেন্সিয়াল অর্ডার দিয়ে আসবো, সেই আলাপে সবাই ঐক্যমত্যে আছে। বাট আবার Shishir Munir ভাই যখন বারবার অগাস্ট 5-এ যায়, তখন আমি একটু ভয় পেয়ে যাই যে ওনাকে আসলেও জেনুইনলি এই পার্টিকুলার প্রসেসটায় আমরা যে কনসেনসাসে আসতে চাই সেটাকে আসলে প্রপার গুরুত্ব বা রেসপেক্ট দিচ্ছেন কিনা। মনে হচ্ছে যেটা আমার, সেটা হচ্ছে যে এই পার্টিকুলার জায়গায় কনস্টিটিউয়েন্ট পাওয়ার অফ ইয়ে, আমরা তো আলাপ শুনছি, এটা বিপ্লব না অভ্যুত্থান, সে শুরুর থেকেই হয়েছে, শুরুর থেকে এটার ব্যাপারে চ্যালেঞ্জ আসছে, একদম শুরুর থেকেই। সুতরাং এটাকে আবার going back to August 5 and by a legal argument, আমরা জানি, আমরা অ্যাপ্রিসিয়েট করি Shishir Munir ভাইয়ের যে articulation and the power of his argument, it is strong.
It sways opinion. However, আমি বিলিভ করছি from the point of view of consensus, এই আর্গুমেন্টটা আসলে সেই কনসেনসাসের দিকে ঠেলছে না, এটা আসলে কনসেনসাসকে একটা ডেডলকে ফেলার দিকে যাচ্ছে বলে মনে হচ্ছে। সুতরাং আমার অনুরোধ সেটা হচ্ছে, জাতি দেখছে।
জাতির সামনে আমরা কনসেনসাসটাকেই সামনে রাখি, ঐক্যমতের দ্বার প্রান্তে আমরা, তারা এই যাতে আমরা দ্বার প্রান্ত থেকে খুব সুন্দরভাবে আজকেই ইনশাআল্লাহ আমরা এই ঐক্যমতে পৌঁছাতে পারব। কোনো